সবাই বসেন, সবাই দাঁড়ান, বসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের শ্রীপুর ভুইয়াবাড়ি মসজিদের মক্তবের ছাত্রছাত্রীদেরকে কিছু আনন্দ এবং বিনোদন দেওয়ার জন্য, যাতে করে তারা প্রতিদিন মসজিদের মধ্যে আসে, সেজন্য ছুটি দিয়ে একটু তাদেরকে বিনোদন দিলাম, আনন্দ দিলাম। কেউ ভুল বুঝবেন না যে পড়া বাদ দিয়ে তাদেরকে দিয়ে এগুলো করাচ্ছে। মূলত ছুটি দেওয়ার পর তাদেরকে দিয়ে এটা করানো হচ্ছে, যাতে করে তারা বাচ্চারা আনন্দ পায়, প্রতিদিন মসজিদের মধ্যে আসে। সবাই বসেন, সবাই দাঁড়ান, বসেন, চুপ চুপ, দাঁড়ান, বসেন, দাঁড়ান, দাঁড়াইছে কাটা কাটা, বসেন, বসেন। কে দাঁড়াইছে? নিয়ামত, রহমত আসেন, নিয়ামত, নিয়ামত আসেন, আসেন, ফাতে আসো, ফাতে আসো, তাড়াতাড়ি। সবাই দাঁড়ান, তাড়াতাড়ি, বসেন, বসেন, দাঁড়ান, আসেন, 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 লাইসে আসো, লাইসে আসো, আসো, হ্যাঁ, হ্যাঁ, এই। এখানে কিন্তু শুধু কায়দার বাচ্চাদেরকে এগুলো করানো হচ্ছে। সিফারা এবং কোরআন শরীফের বাচ্চাদেরকে বিভিন্ন দিক বিবেচনা করে তাদেরকে সামনে নেওয়া হয়নি। এই দাঁড়ান, বসেন, বসেন, আপনি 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 তাসকিন বিচারক, দাঁড়ান, বসেন, দাঁড়ান, দাঁড়ান, চুপ চুপ চুপ, বসেন, বসেন, দাঁড়ান, দাঁড়ান, বসেন, আরো স্পিডে, আরো স্পিডে, বসেন, দাঁড়ান, দাঁড়ান, বসেন, দাঁড়ান, বসেন। এ সেই দিক দিয়ে শোয়ান আউট না, শোয়ান বই বললে এইটা বইছে। দাঁড়াও, বসো, দাঁড়াও, বসো, বসো, দাঁড়াও, বসো, বসো। আচ্ছা দুইজন একসাথে হলে একজন ফার্স্টে, বাচ্চা দুইজন যাও দেখি। বসো, দাঁড়াও, বসো, দাঁড়াও, বসো, দাঁড়াও, বসো, বসো।
ফার্স্ট হয়েছে রাহাত। সবাই ভালো লাগছে? প্রতিদিন মসজিদের মধ্যে আসবেন, আসবেন তো ইনশাল্লাহ? সবাই আসবেন, ঠিক আছে? বাড়ির মধ্যে যারা আছে তাদেরকে নিয়ে আসবেন, ঠিক আছে?